ফলাফল জাহান নাম এক আর শিরকবিল্লা আল্লাহর সাথে শেরেক করা দেখেন সিরিয়ালে এক নম্বরে আছে দুই অশ্বের জাদু করা জাদু কিন্তু সেরেক জাদু করাও সেরেক জাদু দেখাও সেরেক ওটা হলো ভেল তিন কাতুল নাফস মানুষকে হত্যা করা চার আকলু রেবা সুদ খাওয়া একজন এসে বলছে এলাকায় খুব সুদের প্রভাব আছে থাকতে পারে থাকেই তো সুদের প্রভাব আল্লাহ রসুল বলছেন মায়াকুল দেহাম রেবা হইয়া আলাম আশা তোমিন সীতাবাদ সারাসিনা চিনি আয় কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায় ছব্বিশ বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে ভিক্ষা করে খাওয়া ভাব ভিক্ষা করে খেলে দুনিয়াবি সম্মান হবে না কিন্তু ওই ভিক্ষা করাতে পরকাল হারাবে না আলাদাশ্বর বাবু না রেভার সাবুন আসুজা সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে ছোট ভাগ হল মার সাথে জেনা করলে যেমন পাপ হয় তাহলে মার সাথে জেনা করা কি স্বাভাবিক পাপ এটা হলো সুদের ছোট পাপ উঠার সময় এইভাবে কান ধরতে হবে কথা নয় তো সামাজিক মজবুতের জন্য কান ধরে বলবেন জিন্দেগিতে আর সুদ না দিন ব্যাংকের লেনদেন বন্ধ করলাম ডিপিএস বন্ধ করলাম আপনার ওই কিস্তি তোলা বন্ধ করলাম প্রয়োজনে ভিক্ষা করে খাবো ভিক্ষা করে খাবো কেন দিন মজুরি করে খাবো মানুষের বাড়িতে কাজ করে খাও শির্কের পরিণাম নিঃশ শির সুদের পরিণাম নিঃস্ব সুদ খেলে হাপটি আপনার ছেলে নহাতনার নাতি ভিক্ষুক হবেই ওকে হতে হবে আল্লা বলছেন ইয়াহোকলহর রেবাই উরবি সাদাকা দান মানুষের টাকাকে বাড়ায় আর সুদ মানুষের টাকাকে কমায় অতএব টাকা এক সময় কমবেই কাউকে বলা লাগবে না তার নাম সুদ চতুর্থ মহাপাফ হলো সুখক্ষ পঞ্চম মহাপাফ হলে এয়াতিমের মাল খেয়ে নেওয়া ছয় নম্বর হচ্ছে যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাও সাত নম্বর হচ্ছে ভালো নারীর ওপরে অপবাদ লাগানো যে খারাপ মহিলার এই সাতটার বিনিময় হল জাহান্নাম মাঝরাজিয়া আল্লাহ তালা আন হ বলেন আওসানি খালি লিবে আর শেখ কাজিমা আল্লার নবিয়া আমাকে দশটা উপদেশ দিলেন এক লা তো শরেক বিল্লাহ আইন ফুতেল তাহুররেখতা আল্লার সাথে শেখ পরোনা জালিয়া দেওয়া হলেও হত্যা করা হলেও যদি তোমাকে জ্বালিয়ে দেয় চলে যাও সেরে না হত্যা করে নিহতের অবাধ্য না মাইন আমার কামরো হালে কম আলেকা মা যদি বলে বউকে তালাক দাও দিয়ে দাও মা যদি বলে চাকরি ছেড়ে দাও ছেড়ে দাও তো মা যে ভুল বুঝে বলছে তো মাকে একটু বুঝাও

এমন একদিন আসবে মানুষের লজ্জা বোধ আয়াব থাকবে না আমি উঠে চলে যেতাম সেটা একটা মানা আপনি তো এই কথা বলতে পারবেন না চলে একটু এই কথা তো আপনি বলতে পারবেন এদিকে দেখো কথা দেখবে যে না কোথায় গেছে স্বীকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় কেমন আছো খুব একটা ভালো নেই আচ্ছা ঠিক আসলে সালাম দিও আর চোকাট বদলে দিতে হবে সন্ধ্যার দিকে এসে সালাম দিতে বাড়িতে ঢুকতে বুঝতে পারি ঢোকে বলল কি খবর কে এসে ছিল নাকি হ্যাঁ একজন বৃদ্ধ মানুষ এসেছিলেন কি বললেন সালাম দে বললেন বাড়িতে আছে আমি বললাম নেই তোতে গেছে শিকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় তারপর কি বলল বলল যে কেমন আছো তো বললাম যে ভালো অবস্থানে কি বলল বললো যে চোখাট পরিবর্তন করতে বলেছে ও হো ইলাহা কি তুমি তোমার বাপের বাড়ি চলে যাও উনি আমার আব্বা তোমাকে তালাক দিতে এখন বউ চাকরি করে না সুন্দরী না ভালো রান্না করতে পারে কোন বিবেচনা নেই এর নাম বোখারি মুসলিম কোনো ভালো বিশ্ব সুন্দরী ভালো রান্না করতে পারে কোনটা না চাকরি করে লক্ষ টাকা মাসে বেতন পায় দুইজন মিলে চাকরি করে এক লক্ষ টাকার বেতন পায় আর যখন ফকিরে ভিক্ষা যায় তখন বলো মাপ তার মানে টাকা একদিক দিয়ে আসার দিকে চলে যাবে বরকত নেই চিরদিন মনে রাখতে হবে জাতির সামনে বহু কথা বলেছি তার একটা বলেছি বরকত ভিন্ন জিনিস রুজি ভিন্ন জিনিস বরকত ভিন্ন জিনিস রুজি ভিন্ন যতই বেতন হোক না যতই ইনকাম ব্যবসায় হোক সারাদিনে কোটি টাকা ইনকাম হয় তবুও দেখা যাবে সঙ্গে সঙ্গে মিল খেলো না টাকা পয়সার খুব অসুবিধা আরো লাগে কোন দিক দিয়ে যা আসছে কোন দিক দিয়ে যাই বুঝতে পারে তার মানে বরকত নেই আবার কে বাড়িতে আছে জি না কোথায় গেছে শিকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় কি খাও গোস্তার পানি কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো আছি আচ্ছা আচ্ছা ঠিক আছে আসলে সালাম দিও আর চোখ আট বলিও সালাম বুঝতে দিতেই পেরেছেন কেউ এসেছিল কি খবর কেউ এসেছিল নাকি একদম বৃদ্ধ মানুষ এসেছিলেন কি বললেন বললেন বাড়িতে আছে আমি বললাম নেই কোথায় গেছে শিকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় বললো কেমন আছো বললো আলহামদুলিল্লাহ কি খাও গোস্তার পানি মানে গোস্তার পানি ছাড়া অন্য কোন খাদ্য নেই তারপর কি বললেন বললেন ঠিক আছে আসলে দিও আর চৌকাট বহার রাখতে বলিও তিনি আমার আব্বা তিনি ইব্রাহিম আলাই সালাম তিনি তোমাকে স্ত্রী হিসেবে বহাল রাখতে বলেছেন তুই থাকো তুমি বেতন পাও পাও না এটা দেখার বিবেচনা নেই তুমি সুন্দরী না অসুন্দরী ভাববার সুযোগ নেই যাহাই বলেছেন তাহাই হইবে এর নাম ছেলে এর নাম অনুগত ছেলে বলছিলাম দুই বাপমা যদি চাকরি ত্যাগ করতে বলে বাতিল করতে বলে বাদ দিতে বলে দাও বাপমা যদি বোতাল দিতে বলে দাও কোনো সময় তার অপাধ্য চলবে না দিন ফরজ সলাদ ছাড়িও না এটা উপদেশ চলছে দশটা ফরজ সলাদ ছাড়িও না যদি ছেড়ে দাও আল্লাহ তোমার থেকে মুক্তি চার মদ খায়ও না পাঁচ কি এখন মাসিয়া বাপের কাজ করিও না আল্লাহ সাকাতুল্লা হে বাপের কাজ করলে আল্লার পক্ষ থেকে অসন্তুষ্টে নেমে আসবে রুচি কমে যাবে চাকরি বাতিল হয়ে যাবে ব্যবসা মাইক খায় যাবে বাপে যদি লিপ্ত থাকেন রাত দুটা তিনটা পর্যন্ত এখানে মোবাইল চলতি আছে একবার বন্ধ করেছি আমরা একটা সমাধে তো ঘুম আসে না সানাতেন আবার মোবাইলটা হাতে

ইকরা কিতম কাফা তখন আমি পড়া কারণ বলবো মানে হাতে আমি kitab কি আসল সত্য ধর্মের কথা জীবনের ছোট বড় সবই যে নিকা আছে আপনি নিজে পড়বে না বলবে তারপরে মাটি কথা বলবে ও মাইজ মাটি টপ টপ কথা বলবে আমি হচ্ছি সেই জমিন সেই জমির উপরে বসে তুমি সুদ কোসেছিলে আমি হচ্ছি সেই খাট সেই মাটি যেখানে তুমি চনায় লিপ্ত ছিলে চা মুখ বন্ধ হাতে কথা বল হাতে কথা বলছে তুমি তো জেনা করেছিলে আরে হাত আপনার বিরুদ্ধে তখন পা বলবে হাত তুমি ঠিক বলেছ তাহলে আপনার কি হবে মানুষের কি হবে কাউকে অপরাধী প্রমাণ না করে জানানো দেওয়া হবে না খুব সংকটময় জায়গাতে রয়েছে খুব সংকটময় জায়গায় কিভাবে যে দিন কাটছে আমার আপনার একটু বুঝতে চাচ্ছি না মানে কি যে হয় এটা একটু কেউ ভাবতে চাচ্ছি না একটু ভাবা উচিত সম্মানিত তিনি ভাই বোন আমার খালিল মোহাম্মদ সাল্লাম আমাকে বললেন পাপ করিও না পাপ করলে আল্লাহর অসন্তুষ্টি নেমে আসবে রুচি কমে যাবে চাকরি মায়ের খাবে ব্যবসা নষ্ট হবে আত্মীয় স্বজন উল্টে যাবে সম্পর্ক দুর্বল হয়ে যাবে শ্বশুর শাড়ি চভে করতে চাইবে যে শাশুড়ি কালকে সম্মান করে খাওয়া উচিত খালি রাস্তাতে জানতে পারছে যে আমি আসছি আগে মরি জবাই করে রেডি করেছে শাশুড়ি

জানুরাতে লাগবে 3000 টাকা থাকা খাওয়া বেতন সব মিলে অন্যান্য প্রতিষ্ঠানের চেয়ে বেশি না চেষ্টা চালাই আপনার ছেলের সহযোগিতা করা সাড়ে 550 জন অসহায় ছেলে মেয়ে আছে 410 জন ইতিমাজ 410 জন কারিয়তিমাজ 300 জন শিক্ষক শিক্ষিকা আছে দেশের ব্যতিক্রম প্রতিষ্ঠান ডিসেম্বরের ডিসেম্বরে ফর্মইইলে জানুয়ারি ভর্তি ছেলেমেয়ে বিচলে টাকা আছে খরচ করতে হবে গার্মেন্টস মেয়ে যাবে কেন সেই দিন বাপ কাজ করে খেতে পারে কাজ করে মেয়েকে পড়াবে খাওয়াবে

সত্যবাদী ব্যবসায়ীরা বিচার মাঠে নবীদের সাথে থাকবেন সত্যবাদী ব্যবসায়ীরা বিচার মাঠে কার সাথে থাকবেন নবীদের সাথে থাকবেন আবার বলছেন আতিজান মান অনেক সময় মিথ্যা কথা চলে আসে ব্যবসায় অনেক সময় সুদ ঘুষ চলে আসে পশু মহবি সদকার এটা তুমি দান দেবে মিটে দাদান দেবে তুমি ব্যবসা করো আর যদি জমি চাষ করতে যাও তাহলে অন্তর সংকীর্ণ হয়ে যাবে গরু পূজণে ছুটে ছুটে না জায়েজ নয় জমি চাষ করতে